আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলেন, আমি সৃষ্টি করেছি। প্রথমে আল্লাহ উচ্চারণ করেছেন মৃত্যুর কথা, এরপরে আল্লাহ বলেন আমি বানাইছি, মৃত্যুর পরে আবার জীবন। কিন্তু কথাটা উল্টা হয়ে গেছে। আল্লাহ এমন বলতে পারতেন, আল্লাহ জি খলাকল হায়াতা ওয়াল মাউতা, কারণ দুনিয়ার জীবনে আমরা তো আগে জীবন পাই, এরপরে মৃত্যুর স্বাদ গ্রহণ করে আমরা কিয়ামতের ময়দানে অধিষ্ঠিত হই। আল্লাহ এখানে কেন বললেন আল্লাহ যে খলাকাল মাউত? আল্লাহ বললেন, এটা বোঝাতে চাইলেন, এর আগে আল্লাহ এক নাম্বার পয়েন্ট বোঝাতে চাইলেন, মানুষ যখন ক্ষমতা পায় তার মধ্যে অহংকার বেড়ে যায়, মানুষ যখন ক্ষমতা পায় তার মধ্যে দাম্ভিকতা বেড়ে যায়, মানুষ যখন ক্ষমতায় পায় অসহায় হতদরিদ্র মানুষদেরকে মানুষ মনে করে না। এই যে আপনি মানুষকে মানুষ মনে করছেন না, আপনার মধ্যে অহংকার দাম্ভিকতা চলে এসেছে। আল্লাহ জানা দিলেন, সাবধান, তুমি অহংকারী হইও না। আল্লাহ যে খলাকাল মাউত, যদি আমার মৃত্যু তোমার কাছে চলে যায় তোমার সব কিছু শেষ হয়ে যাবে এক নিমিষে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার পয়েন্ট আমরা পাইলাম, আল্লাহ আগের আয়াতে ইন্ডিকেট করলেন। দ্বিতীয় পয়েন্ট আল্লাহ বুঝাতে চাইলেন, দুনিয়ার জমিনে তোমাদের জীবন আছে আবার মৃত্যু আছে, কিন্তু আল্লাহ আগে মরণের কথা বললেন এই কারণে, মনে রেখো জীবন আমি আল্লাহ তোমাকে দিতেও পারি আবার নাও পারি, কিন্তু জীবন দেওয়াটা গ্যারান্টি নয়। তোমার জীবন পৃথিবীর বুকে হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু মায়ের গর্ভ থেকে দুনিয়ার তোমার জীবনের কথা পরে চিন্তা করো, জীবিত যখন হয়েছ মরণের কথা আগে চিন্তা করো। মরণের কথা আগে চিন্তা করে দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় পয়েন্টে মৃত্যুর কথা আমার আল্লাহ সর্বপ্রথম আমাদের মাঝে বললেন। সুবহানাল্লাহ পড়েন। তিন নাম্বার পয়েন্ট, আল্লাহ মৃত্যুর কথা কেন বললেন? আল্লাহ পরে বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জমিনে আপনাকে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে, কিন্তু সেই পরীক্ষাটা কতক্ষণ কোনো সময় আল্লাহ বর্তায়া দেন নাই। আপনি সেই পরীক্ষাটাকে একদিন দিবেন না, এক বছর দিবেন না, পাঁচ দিন দিবেন না, পাঁচ বছর দিবেন, নাকি কয়েক মিনিট দিবেন। এজন্য আমরা যেহেতু আমাদের ঘন্টা জানি না পৃথিবীতে কয়দিন বাঁচবো, এই যে আমরা সামান্য অল্প যে কয়েকদিন বাঁচি না কেন, আল্লাহ বলেন আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমার আমলটা কেমন হবে তোমাকে আমি অজ্ঞাতভাবে যেই জ্ঞানটা দান করি নাই মরণের, এর মধ্যেও না যেন তোমার আমল নামা কেমন হবে এইটা জানার জন্য আমি আল্লাহ তোমাকে অজ্ঞাত করে রেখেছি, মৃত্যুর কথা তোমাকে জানায়া দেই নাই, যাতে তুমি দুনিয়ার জমিনে কেমন আমল করো, তোমার আমল নামা কেমন হয় এটা আমি পরীক্ষা করব।
সুবহানাল্লাহ বলেন। আপনার তিন নাম্বার পয়েন্ট আমরা পাইলাম, মানে আমরা আমল কেমন করি, আমরা কেমন আমল করব। অনেকে আমরা ভাবতেছি মাত্র যুবক বয়স আমাদের, আমরা ভাবতেছি নামাজ পড়বো, দেরি আছে, আমরা চাচা হয় নাই, একটু আমাদের দাড়িগুলা পাকুক, যখন বৃদ্ধ হয়ে যাব, বিয়ে শাদী করবো, বাচ্চা কাচ্চা হইব, এরপরে একটু আমাদেরকে বয়স্ক মনে হবে, তখন আমল করুন। আল্লাহ এই জন্য বললেন তখন আমল করবি। আল্লাহ দি খলাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আমালা আহসানু আমালা। সাবধান, ওই সময় যে আমি তোরে দিব এটা তো শিওর, এটাকে আমরা শিওর? আল্লাহ বলছেন এই জন্য আল্লাহ যে খালাকাল মাউত, এই জন্য মৃত্যুর কথা আগে স্মরণ করো, কখন হবে তুমি জানো না। আমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কখন হবে কোথায় হবে তুমি জানো না, এজন্য তুমি আগে আমল করো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ভালো ভালো আমল করো, কারণ আগামীকাল মৃত্যু হতে পারে। পারে কি পারে না? জোরে বলেন, সবাই বলেন, পারে কি পারেন? অনেকে এটা আমরা একটু ভুল কনসেপ্টে আছি, আমাদের রং কনসেপ্ট হচ্ছে আমরা অসুস্থ হব, হাসপাতালে যাব, হার্ট অ্যাটাক করব, এরপর আমাদের অনেক বেশ বিশাল পরিমাণ অসুস্থতায় রোগাক্রান্ত হয়ে বিছানায় পড়ে কাতরাবো, এরপরে মরে যাব। এই আইডিয়া আপনাকে কে দিয়েছে ভাই? এই আইডিয়ার মধ্যে যদি আপনি ডুবে থাকেন, আপনি বুকার স্বর্গে বসবাস করছেন। আল্লাহ পাক বলছেন আপনি জানেনই না কখন মৃত্যু হবে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আপনি জানেনই না, আপনি ফিল করতে পারবেন না কখন মৃত্যু হবে। এজন্য একটা ঘটনা আসছে, একটা লোক সবসময় যেখানেই যাইতো গামছা কাঁধে রাখতো। বলা হতো আপনি গামছা কাঁধে রাখেন কেন? সে বলতো আমি সব সময় কাজকর্মে ব্যস্ত থাকি, যখন নামাজের সময় হয় গামছা ফালায় জমিন ওখানেই নামাজ পড়ি। বলে কেন? বলে আমি তো জানি না আজরাইল কখন আসবে, আমি অবহেলা করতেছি, নামাজ এখন পড়বো না, আজান হয়েছে ঠিক আছে আমি কাজটা শেষ করে বাড়িতে গিয়ে পড়বো, আমি যদি বাড়িতে যেতে নাও পারি। সুবহানাল্লাহ। আর কিভাবে বললে আপনারা বুঝবেন যে আমাদের নামাজ পড়তে হবে? আপনি সুদ খান, ঘুষ খান, ওজনে কম দেন, জিনা করেন, পাপাচার করেন, যা কিছু করেন ভাই, আপনি তবুও নামাজ পড়েন। এখন অনেকে মুফতি সাহেব আছে, সাধারণ মানুষ এখন বড় বড় মুফতি, এরা পড়াশোনা করে না, বড় বড় মুফতি কি বলে জানেন? এদের ফতোয়া হচ্ছে হুজুর নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব করে, এরপরে সুদও খায়, এর কি নামাজ হইতেছে নাকি? এর নামাজ পড়ে কোনো লাভ নাই। এই যে আপনি যে আন্তাজ যে ফতোয়াটা দিলেন, ওই লোকটার মন মেজাজ নষ্ট করে দিলেন, এজন্য আল্লাহর কাঠগড়ায় আপনারও দাঁড় করাতে হবে। আপনি কি জানেন, যখন স্কুলে যান না আপনারা, স্কুলে যারা পোলাপান স্কুলে পাঠান, আচ্ছা স্কুলে একটা অ্যাটেন্ডেন্স খাতা আছে, হাজিরা খাতা, হাজিরা খাতায় তারা নাম প্রেজেন্ট করে। প্রেজেন্ট হলো রুল এক অমুক দ্বারা, হয়তো দাঁড়ায় এ স্যার আমি উপস্থিত, এ তার কিন্তু প্রেজেন্ট হয়ে গেল।
এখন এরপরে প্রেজেন্ট যখন শেষ হয়, ধরেন একশো জন ছাত্র সব শেষ হয়ে গেছে, এখন পড়ার পালা, পড়াবে, এই দাঁড়া পড়া ক। এখন ওই রুল এক, কিন্তু পড়া হয় নাই। বল দেখি পার্টস অফ স্পিচ কয় প্রকার, কনজাংশন কাকে বলে, পড়া ধরছে মাগার পারে নাই। এই যে পারলো না, এই জন্য সে একটা বাড়ি খাইছে। এখন এই যে সে না পারে নাই একটা পড়া, তাকে একটা পিটা দেওয়া হইলো, এটা তার পড়া না পাওয়ার শাস্তি, কিন্তু হাজিরা খাতায় তো অ্যাটেন্ডেন্স। এখন বাঙ্গে বোঝাতে হবে, আপনি যখন নামাজ পড়বেন আপনার হচ্ছে না নামাজ, কিছুই হইতেছে না, কিন্তু আপনি পড়তেছেন, আপনি আল্লাহর কাছে লাভবাহিক মানে উপস্থিত, নামাজ পড়েন নাই এজন্য আপনাকে শাস্তি দেবেন আল্লাহ। হ্যাঁ, সুদ খাইছেন, ওটা শাস্তি আল্লাহ দেবে, ওটা শাস্তি তো আলাদা, তো ওটার লাগে সুদের কি সম্পর্ক, ঘুষের কি সম্পর্ক, জিনার কি সম্পর্ক? আগে নামাজ পড়েন, নামাজ ঠিক আপনার সব ঠিক, কারণ নামাজের কথা আল্লাহ তিরাশি থেকে চুরাশি জায়গায় কোরআনে বলছেন, আর হাদিসে তো অভাব নাই। এজন্য এটা নিয়ে ফতোয়াবাজি করেন না, সাধারণ মানুষকে নামাজি বানান, দেখবেন। তবে হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি যখন নামাজ পড়বেন তখন এই নামাজ আপনার সমস্ত যে পাপ করেন, আপনি নামাজ পড়তেছেন, এরপরে আপনি টাস খেলেন, মদ খান, জুয়া খান, আস্তে আস্তে নামাজ পড়লেই ওটা ঠিক হয়ে যাবে। বুঝতে পারছেন? যারা সৌদিতে থাকছেন, দোকানদার হোক যাই হোক, নামাজের সময় হয়েছে দেখবেন সব শাটার বন্ধ, দোকান।